আসসালামু আলাইকুম। আমার উদ্ভাবনী গল্পে সবাইকে স্বাগত। আমি মুসাম্মদ Lucky Akhter parveen, সহকারী শিক্ষক, বিহারী সরকারি প্রাথমিক বিদ্যালয়, পীরগাছা, রংপুর। আমার উদ্ভাবনী গল্পের নাম Opposite word book. Opposite word বুকের উদ্দেশ্য: শিক্ষার্থীদের ইংরেজি শব্দভাণ্ডার বৃদ্ধি, শিক্ষার্থীদের ইংরেজি ভীতি দূর করা, শিক্ষার্থীদের আনন্দ ও আগ্রহের সাথে ইংরেজি শিখতে সাহায্য করা, একঘেয়েমি দূর করা, শিখনফল দীর্ঘস্থায়ী করতে সাহায্য করা, শিক্ষার্থীদের ইংরেজি বিষয় স্পর্শ করে ও দেখে শিখতে সাহায্য করা। বর্তমানে সেবাটি যেভাবে দেওয়া হয়: শ্রেণীকক্ষে বোর্ডে লিখে শিক্ষার্থীদের শেখানো হয়, কখনো পোস্টার পেপারে লিখে বোর্ডে ঝুলিয়ে পড়ানো হয়, পাঠ্য বইয়ের শব্দ মুখস্থ করানো হয়, কখনো কখনো শব্দের সাথে ছবি দেখানো হয়। সমাধান প্রক্রিয়া: শিক্ষক বছরের শুরুতেই প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ইংলিশ ফর টুডে বইতে যেসব Opposite Word রয়েছে তা বের করবে। পুরাতন বই থেকে ছবি কেটে সংগ্রহ করা, রঙিন কাগজ কেটে বিভিন্ন আকৃতি তৈরি করা, আর্ট পেপার দিয়ে খাতা বানানো, খাতায় Opposite Word এবং তৎসংশ্লিষ্ট ছবি বা আকৃতি আটা দিয়ে লাগানো, শিক্ষার্থীদের দলে ও জোড়ায় Opposite Word book দিয়ে ওয়ার্ড শিখতে সহায়তা করা। Opposite Word book বাস্তবায়ন সংক্রান্ত একটি ভিডিও দেখব।
এটা দেখো, এটা কেমন? হার্ড, সফট, হার্ড। এটা হলো সামার, গ্রীষ্মকাল। সামার, সামারের অপোজিট উইন্টার। ডে, এটা হলো দিন। ডে মানে দিন, আর এটা হচ্ছে নাইট। Day, night. এটা দেখো পেন্সিলটা লং, লং। তাহলে এখন পেন্সিলটা কেমন হলো? শর্ট। এখন পেন্সিলটা কেমন হলো? শর্ট। এটা হাত দিয়ে দেখো তো, এটা কি রাফ? রাফ, খসখসে, ঠিক না?
হ্যাঁ।
এটা কেমন? স্মুথ। Rough, smooth, up. এটা কি? আপ। এখন নিচে যদি আসে ডাউন, ফুল। যখন খালি করলাম এমটি, ফুল, এমটি। দেখো এটা ডার্টি, এটা হচ্ছে ক্লিন। ডার্টির অপোজিট ক্লিন। অন মানে উপরে, বলটা দেখো টেবিলের উপরে, বলটা কোথায়? টেবিলের উপরে, অন। অনের অপোজিট আন্ডার, আন্ডার মানে টেবিলের নিচে বলটা।
আইডিয়া বাস্তবায়নের আগে বারবার অনুশীলন করে শিখতে হতো, ফলে সময়, খরচ ও যাতায়াত বেশি লাগতো। আইডিয়া বাস্তবায়নের পরে সরাসরি উপকরণের মাধ্যমে শিখে ফলে শিক্ষার্থীরা দ্রুত আত্মস্থ করতে পারে, এতে করে সময়, খরচ ও যাতায়াত কম লাগে।
আইডিয়া বাস্তবায়নের ফলে সেবাগ্রহীতাদের প্রত্যাশিত বেনিফিট। সরাসরি Opposite Word book দেখে ইংরেজি শিক্ষার্থীদের শিক্ষণের আগ্রহ বৃদ্ধির মাধ্যমে দ্রুত স্থায়ী শিখন অর্জিত হয়। আইডিয়ার উপকরণ দীর্ঘস্থায়ী সময় থাকে, সহজে নষ্ট হয় না, ফলে খরচ কম হবে। সারা বছর ইচ্ছেমতো রিভিশন করানো যায়, মূল্যায়ন সহজ হয়। আইডিয়া বাস্তবায়নের ফলে শিক্ষক ও শিক্ষার্থী উপকৃত হচ্ছে। সবাইকে ধন্যবাদ।